Welcome back to my channel Pampisur sukher songsar। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। অনুষ্ঠানের আগেও অনেক আমি ভিডিও দিয়েছি, ছবিও দিয়েছি, তো কিছু কিছু ছবি আবার থেকেও গেছে, সেই ছবিগুলোকে একসঙ্গে করে একটা ভিডিও বানালাম, হয়তো একটু বড় হবে, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একা একা গানগুলো দিলেই কপিরাইট দিয়ে দিচ্ছে, সেই জন্য একা গানগুলো আর পোস্ট করলাম না। গানের কিছুটা অংশ কেটে কেটে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই তোমরা জানিও।
প্রজাপতির মন মেলুক পাখনা, দূরে যত দূরে যায় যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না, প্রজাপতির মন মেলুক পাখনা। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। সাত ভাই চম্পা জাগো রে জাগো রে, ঘুম ঘুম থাকে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আজি সকাল সাঁঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সাড়া দাও সাড়া গো সাড়া, ও সাত ভাই চম্পা জাগো রে।
বাঁশি কেন গায় আমার কানাই, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় বাঁশি কেন গায়। পাসানি সা, পাসানি সা, মানি ধানি, মানি ধানি, মাদা পাদা, সামা গামা, সা গামা নি গামা পাদা মা পাদা নি সা বাঁশি।
নূপুর পায়ে নাচিছে ঘুরে বাই জল তরঙ্গের ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গের ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
নেই তার আজ কোনো খবরে।
গানটা বাজছে।
ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আবার বেঁধে এসে পাগলা কাগজে আছে জমানা। অমলটা ঘুরছে দুরন্ত ফ্যালসায়, জীবন কবে তাকে ক্ষমা।